Hisense.
Oishi, sorry.
আমি তো এখন তোর সাথে ফ্রেন্ডশিপের অ্যাক্টিং করতে পারবো না, আমি তো হিপোক্রিট না। যেদিন থেকে আমার মধ্যে লাভ, অ্যাট্রাকশন এসব গ্রো করছে না, আমি শুধুমাত্র পুরুষ হিসেবে তোকেই দেখছি। আমার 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 পুরো জগৎটা আমার তোকে নিয়ে।
Get lost. শুনিস নাই? Get lost. Oishi, বাসায় যা। ভুল আসলে আমার পডকাস্টের সাবজেক্ট সিলেকশনই আমার ঠিক ছিল না।
তুমি কি চলে যাচ্ছ? এখনো তো ভোর হয়নি।
রোমিও জুলিয়েট নিয়ে আমার এত ভালোবাসার লেকচার দেওয়া উচিত হয়নি।
ভালোবাসার ডানায় ভর করে আমি এই দেয়াল পেরিয়েছি।
আমি আন্দাজই করতে পারিনি তুই কখন ঐশী থেকে জুলিয়েট হয়ে উঠেছিস।
As I kiss and die.
আর কি তোমার সাথে রোজ দেখা হবে না, তোমার হাত ধরে ঘরে ফেরা হবে না।
প্লিজ ঐশী,
আর কি তোমার সাথে রোজ দেখা হবে না,
প্লিজ ফিরে আয়।
তোমার হাত ধরে ঘরে ফেরা হবে না।